আরাকান থেকে আরশা কমান্ডার উস্তাদ খালেদের জ্বলন্ত বার্তা রোহিঙ্গা যুগদের উদ্দেশ্যে আজকের তারিখ ১৫ জুলাই দুই হাজার পঁচিশ আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মির আরশা প্রশিক্ষণ কমান্ডার উস্তাদ খালেদ আরাকানের এক প্রশিক্ষণ মাঠ থেকে এক উজ্জ্বল বার্তা প্রকাশ করেছেন الحمد لله رب العالمين والصلاة والسلام على شرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأعتصموا بحمد الله جميعا ولا تفرقوا তিনি আরাকান রাজ্যের ভিতরে ও বাইরে থাকা সমস্ত রোহিঙ্গা যুবকদের উদ্দেশ্যে বলেছেন যেন তারা নিজের ইমান জাতি ও মাতৃভূমির রক্ষার জন্য প্রস্তুত থাকে উস্তাদ খালেদ বলেন প্রতিরোধ ছাড়া স্বাধীনতা আসে না শত্রুদের বিরুদ্ধে বন্দুক ধরো এবং আমাদের সাথে যোগ দাও সন্ত্রাসী বৌদ্ধ গোষ্ঠী এ এর গণহত্যা থেকে রোহিঙ্গা জাতিকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব বিশেষভাবে এফ আর মিডিয়াকে আরসার এক গুরুত্বপূর্ণ সামরিক সূত্র জানিয়েছে যে আরাকানের ফ্রন্টলাইনে নতুন যুবকদের নিয়োগ এবং প্রশিক্ষণ দ্রুত গতিতে চলছে যাতে রোহিঙ্গা জাতির প্রতিরক্ষা আরও শক্তিশালী করা যায়। যার базе যা ইয়রে আরা জান পুরো দুনিয়ারে জানে জিকে আরা আর কেন দিনোর বুতরে আরা আর কার ওঞ্জা কালবিচেন আর্মি আর কানোর বুতরে তোয়ಾರಿ লয়রে আর কেন ভিতৰে ফিলিং বানাইয়ো রে আর কেনৰ ভিতরে সৰ কেন চর্চিত নেজাম ফ্রি স্টেম বানাই রে আৰ আর কেনো ভিতরে তাকিয় রে আৰ আৰ দিবা নিকি আৰ আৰে জুলুম বইজে আৰ দাগা দুবিনৰ আর এ দাতে গেছো দিয়ে এই মোক বাজি জীবা আছে কিবা লৈ রে মুখবালা বুলিয়ে বুডি বালে উলিয় রে আৰ আৰ মেজাম ফ্রি স্টেম খিন আৰ আ সৰ কেন আর কেনৰ দুবিনৰ ভিতরে আর জও নালা আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি আরশা এর প্রশিক্ষণ কমান্ডার উস্তাদ খালেদ স্পষ্ট বার্তা দিয়েছেন আমাদের সম্পর্ক না বাংলাদেশের মাটির সাথে না বর্ডারের ধারে না বাংলাদেশের সীমান্তের সাথে আমাদের প্রতিটি কর্মসূচি প্রতিটি পদক্ষেপ শুধুমাত্র আমাদের নিজস্ব ভূমি আরাকানের পবিত্র মাটিতে আর কানো জমিনের ভিতরে যে দুর্নীতি এতে নি কম yar agor but agud kílotirase añárar ronja koumor fúre beadici koumu tol accíl ere murum sammúa eñgila kas eñgila mok asóli gimike basinda accíl íín añrae fúre taki bai zairtola bekakina códori añrae fre goijtam añrate hno forok n acíl hno maremarencíl noecalo nacíl yayó añára arka ronja salbicon armi উস্তাদ খালেদ যিনি আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি আরসা এর প্রশিক্ষণ কমান্ডার তিনি বলেছেন আমরা কখনোই সাধারণ নাগরিকদের সিভিলিয়ান ওপর হামলা করিনি না আগে না এখন আর না ভবিষ্যতেও করব আমাদের একমাত্র লক্ষ্য সন্ত্রাসী রাখাইন বিদ্রোহী গোষ্ঠী এ এ যারা রোহিঙ্গা জাতির আসল শত্রু আমাদের উদ্দেশ্যে শুধুমাত্র আমাদের নির্যাতিত রোহিঙ্গা ভাইদের রক্ষা করা এবং তাদের অধিকার রক্ষা করা আর এফ আর খবর দেখার জন্য অনেক ধন্যবাদ আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলটি অনুসরণ করুন